লক্ষ্মীবারে দলের মেগা বৈঠক থেকে কেন্দ্র বঞ্চনা নিয়ে সরব দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বললেন, কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও বঙ্গবাসী নানা প্রকল্পের সুবিধা পাচ্ছেন, সৌজন্যে মমতা বন্দ্যোপাধ্যায়। নেতাজি ইন্ডোরের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিয়ে মেগা বৈঠকে বক্তব্য শুরু করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় বঞ্চনা ইস্যুতে ফের বিজেপিকে এক হাতও নিলেন তিনি।
উপস্থিত আমাদের সকলের সভানেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মামাটি মানুষের সেবায় লড়াই আন্দোলনে সর্বদা নিবেদিত প্রাণ মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি আমার কৃতজ্ঞতা, প্রণাম, শ্রদ্ধা নিবেদন করছি। আমরা 2024 সালে নির্বাচন লড়ার সময় বলেছিলাম যে আমরা 3 মাস 4 মাস অপেক্ষা করব, তারপরও যদি গরিব মানুষের আবাসের টাকা কেন্দ্রের সরকার না দেয়, তাদের টাকায় আমরা বেঁচে থাকি না, তাদের দয়া দাক্ষিণ্যে বাংলার মানুষ থাকে না। রাজ্য সরকার নিজে সেই 12 লক্ষ মানুষকে টাকা দিয়ে তাদের বাড়ি করার ব্যবস্থা করে দেবে। রাজ্য সরকার কথা দিয়েছিলেন, আমাদের মুখ্যমন্ত্রী সেই কথা রেখেছেন।
অভিষেক বলেন, রাজ্য সরকার বাড়ি করে দেবে বলেছিল, করেছে, মুখ্যমন্ত্রী কথা রেখেছেন। কেন্দ্র টাকা দেয়নি, রাজ্য ১২ লক্ষ বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা দিয়েছে।
31শে ডিসেম্বর 2024-এর আগে 12 লক্ষ মানুষকে বাড়ির প্রথম কিস্তির টাকা সরাসরি ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে তাদের অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছেন।
১০০ দিনের কাজের টাকা নিয়েও কেন্দ্রীয় সরকার বঞ্চনা করেছে বলেই অভিযোগ, তবে রাজ্য সরকার সেই টাকা দিয়েছে। এই প্রসঙ্গে অভিষেক বলেন, কেন্দ্রের দয়া দাক্ষিণ্য বাংলা চায় না, কারো কাছে মাথা নত করবে না বাংলা। ৫৯ লক্ষ গ্রাহককে ১০০ দিনে টাকা দেওয়া হবে। বাংলাকে ছোট করার পরিকল্পনা হয়েছে। আরজিকর থেকে শুরু করে পশ্চিমবঙ্গকে সকলের কাছে ছোট করার চেষ্টা করেছে, কিন্তু বাংলার মানুষকে ভুল বোঝাতে পারেনি।
আমরা বলেছিলাম 100 দিনের লড়াই আমরা দিল্লি অবধি নিয়ে যাব, তারপরও যদি বিজেপি টাকা না দেয়, আমাদের মামাটি মানুষের সরকার আমরা বিকল্প অর্থের ব্যবস্থা করে সেই 59 লক্ষ জব কার্ড হোল্ডার প্রকৃত প্রাপক যারা, তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেব। নির্বাচন ঘোষণা হওয়ার আগে কলকাতার রেড রোড থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে আমরা এদের দয়া দাক্ষিণ্যে বেঁচে নেই, আমাদের মামাটি মানুষ সরকার এই 59 লক্ষ প্রকৃত প্রাপককে 100 দিনের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেবে। আমরা দিয়েছি, কিন্তু আমার কোথাও যেন মনে হয়েছে নির্বাচন গেছে, তারপরও একের পর এক ষড়যন্ত্র হয়েছে এবং আমাদের দল সর্বোপরি এই রাজ্য পশ্চিমবঙ্গকে ছোট করার একের পর এক ষড়যন্ত্র চক্রান্ত পরিকল্পনা করেছে। যত পরিকল্পনা হয়েছে তত এরা মুখ থুবড়ে পড়েছে।
কেন্দ্র প্রতিশ্রুতি রাখে না আর রাজ্য কথা দিলে কথা রাখে, বারবার একথা বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবারের কর্মী সম্মেলন থেকেও একই বার্তা দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.